ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রেস্টুরেন্টে একদল ছেলে পরশুরামের স্ত্রীকে খারাপ খারাপ কথা বললে পরশুরাম মনে মনে খুব রেগে যায়। এরপর ওদেরকে গাড়িতে রেখে দিয়ে এসে আবারও রেস্টুরেন্টে ফিরে আসে আর ছেলেগুলোর মুখোমুখি দাঁড়ায় পরশুরাম। তখন একজন ছেলে বলে ওঠে, কি হলো, ফিরে এলে ওয়াইফকে নিয়ে লং ড্রাইভে যাব নাকি? এ কথা শুনে পরশুরাম রেগে যায় আর হাতে থাকা গাড়ির চাবিটা দিয়ে সবকটাকে এক এক করে ঘুষি চড় মারতে থাকে। তা দেখে শীতল চমকে ওঠে। এরপর পরশুরাম হাতে একটা বন্দুক নিয়ে রেগে গিয়ে সেই ছেলেটার মাথায় ধরে আর বলে, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই পরশুরামের হাতিয়ার পোহার আর চেম্বার। এই বলেই গুলি চালিয়ে দেয় পরশুরাম। অন্যদিকে দেখা যায় শীতল ভীষণই কনফিউজ হয়ে গিয়ে বলতে থাকে, না, এটা কিছুতেই কমন ম্যান হতে পারে না, he is Parashuram. এরপর দেখা যায় শীতল ফোন করে পরশুরামকে, আর তখন পরশুরাম রেগে গিয়ে শীতলকে বলে, একটা কথা শুনে রাখো, সাত চিরঞ্জীবী আছে, সাত অমর, অশ্বত্থামা, বেদ ব্যাস, রাজা বলি, কৃপাচার্য আর পরশুরাম। এ কথা শুনে শীতল রেগে যায়। তবে কি এভাবেই পরশুরাম একদিন শীতলকেও নিজের কবজায় করে নেবে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।